ধর্ষকরা ভয় পায়। মাত্র 15 বছর বয়সে 8 জন মিলে ধর্ষণ করেছিল সুনীতা কৃষ্ণনকে। জীবনে প্রায় 14 বার শারীরিক নিগ্রহের শিকার হতে হয় সুনীতাকে। সুনীতা কৃষ্ণনের ছোটবেলা থেকে শুরু করা যাক, সকলেই একটু মন দিয়ে শুনবেন প্লিজ। সুনীতা কৃষ্ণন তখন 8 বছরের কিশোরী। তখন থেকেই তার মন কাঁদত অন্যের জন্য। সুনীতা নিজে নাচ শিখতে শিখতে সেই বয়সেই নাচ শেখাতে শুরু করেছিল মানসিক প্রতিবন্ধী শিশুদের। বয়স যখন মাত্র 12 বছর, তখন এই বস্তির হত দরিদ্র পরিবারের শিশুদের জন্য আস্ত একটা স্কুলেই করে ফেলেছিল সুনীতা। পুরুষের সমাজে বড় বেশি মাথা তুলে দাঁড়াতে পুচকে একটা মেয়ে, অতএব এমন শিক্ষা দাও যাতে সারা জীবন ঘরে মুখ লুকিয়ে থাকে। তাই 8 জন পুরুষ মিলে একদিন ধর্ষণ করলো স্বাধীনচেতা একরত্তি মেয়েটিকে। ভয়ঙ্করভাবে মারধর করে জখম করলো সুনীতাকে। সেই আঘাতে তিনি আজও প্রায় বধির। কিন্তু সেই ঘটনায় সুনীতার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ঘরের কোণে মুখ লুকিয়ে না বেঁচে থেকে পুরুষতান্ত্রিক সমাজের দেয়া কলঙ্কের মুখে চুনকালি মাখিয়ে সুনীতা একাই রাস্তায় নামলেন। তার উচ্চতার সামনে এবার মুখ লুকিয়ে ফেলল ধর্ষকরা। ব্যাঙ্গালোরের সেন্ট জোসেফ কলেজ থেকে পরিবেশ বিজ্ঞানে স্নাতক ও ব্যাঙ্গালোর থেকে MSW করলেন। তারপর একাই ঝাঁপিয়ে পড়লেন সমাজের বিভিন্ন স্তরে। নারীদের উপর যৌন শোষণ ও নারী পাচার রুখতে বিনিময়ে সুনীতাকে হারাতে হয়েছে অনেক কিছুই। 1996 সালে ব্যাঙ্গালোরে মিস ওয়ার্ল্ড কম্পিটিশন হতে বাধা দিয়েছিলেন সুনীতা। নারীকে পণ্য হতে দেবেন না তিনি। সেই কারণেই সুনীতা বাধা সৃষ্টি করেন মিস ওয়ার্ল্ড কম্পিটিশনে। সেই অপরাধে সুনীতাকে জেলে যেতে হলো। 2 মাসের জেল খেটে বেরিয়ে দেখেন নিজের বাড়ির দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। সুনীতার বাবা মা সুনীতার জীবনযাত্রা পছন্দ করছেন না এবং তাদের সামাজিক মর্যাদা হানি হচ্ছে সুনীতার জন্য। নিপীড়িতা মেয়েগুলোর মতোই সুনীতার জীবন থেকে হারিয়ে গেল তার পরিবার। সুনীতা একা চলে এলেন হায়দ্রাবাদে। সেখান থেকে হায়দ্রাবাদের মেহবুব কি মেহেন্দি নামের এক কুখ্যাত নিষিদ্ধ পল্লী থেকে যৌনকর্মীদের উচ্ছেদ করা হয়। সেই নিষিদ্ধ পল্লীর ঘরেই যৌনকর্মীদের সন্তানদের জন্য স্কুল এবং পেশা হারানো যৌনকর্মীদের জন্য হাতের কাজ শেখানোর ব্যবস্থা করলেন সুনীতা। সমাজকে নগ্ন করতে লাগলেন নিজের ব্লগের পাতায় পাতায়। শুরু করলেন blog Sunita Krishnan anti ট্রাফিকিং ক্রাশটা। কত শত মেয়ের যন্ত্রণা উঠে এলো সুনীতার কলমে। সেখানে আছে একটি 4 বছরের মেয়ের কথা, যাকে ধর্ষণ করেছে তারই বাবা, কাকা, দাদা, খুড়তুতো ভাই ও প্রতিবেশীরা। ব্লগের মাধ্যমে সুনীতা জানিয়েছেন কিভাবে নারী পাচারের নিত্য নতুন পদ্ধতি বার করছে পাচারকারীরা। কৃতদাসের চেয়েও খারাপ অবস্থায় রাখা হয় পাচার করে আনা মেয়েদের। সঙ্গে চলে নিয়মিত যৌন শোষণ ও মারধর, যতক্ষণ না মেয়েটি স্বেচ্ছায় গ্রাহকদের দেহ দিতে বাধ্য হয়। কিভাবে দিনের পর দিন অত্যাচার সয়ে শারীরিক ও মানসিক দিক থেকে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়ে নিপীড়িত মেয়েগুলো। বেশিরভাগ মেয়ে জীবন শেষ হয় এইডস দিয়ে, কুকুরের মৃত্যু জোটে তাদের, কোনো কানাগলির এদো নর্দমার পাশে শুয়ে। সুনীতা নিজের কাছে থাকা সব কিছু বিক্রি করে তিনি তৈরি করলেন তার স্বপ্নের সংস্থা প্রজ্বলা। পাচারকারীদের হাত থেকে উদ্ধার করা মেয়েদের আশ্রয় ও পুনর্বাসনের ব্যবস্থা করলেন তার সংস্থা প্রজ্বলার মাধ্যমে। হাতের কাজ শিখিয়ে পাচারকারী নারীদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার পর্যন্ত নিপীড়িত মহিলাদের পাশে রইলেন সুনীতা। পেশায় যৌনকর্মীদের জন্য এবং অসহায় মেয়েদের জন্য সুনীতা বানালেন আবাসন ও তারপর কারখানা, যেখানে carpentry, welding, printing, masonry, housekeeping সহ আরও অনেক ট্রেনিং দেওয়া হয়। করা হয় চাকরির ব্যবস্থাও। এইডস আক্রান্তদের চিকিৎসা ও আশ্রয়ের ব্যবস্থা করা হয়। অসহায় ও শোষিত মেয়েদের আইনি সহায়তাও দেওয়া হয়। এমনকি এইসব অসহায় মেয়েদের বিয়ের ব্যবস্থাও করে প্রজ্বলা। আরেকটি কাজ করে প্রজ্বলা, এইডস বা শারীরিক নিগ্রহের কারণে নিত্য পথযাত্রী মেয়েদের শেষ ইচ্ছা পূরণ করে এই সংস্থা। অসহায় মেয়েদের জীবনের শেষ মুহূর্ত পাশে থাকেন সুনীতা। আজ প্রজ্বলা পৃথিবীর সবচেয়ে বড় অ্যান্টি ট্রাফিকিং শেল্টার। সংস্থাটিকে প্রায় 200 জন কর্মী আছেন। সবাই বেতন পান একমাত্র সুনীতা কৃষ্ণন ছাড়া। ছোটবেলার মতো এখনও তিনি পূর্ণ সময়ে স্বেচ্ছাসেবক এবং সংস্থার অবৈতনিক কর্মী। চিত্র পরিচালক স্বামী রাকেশ টাচ রিভারের অর্থ সুনীতা নেন না। বই লিখে নারী পাচারের বিরুদ্ধে বিভিন্ন সেমিনারে বক্তব্য পেশ করে যেটুকু অর্থ মেলে তার থেকে সামান্য পারিশ্রমিক নিয়ে বাকিটা তার সংস্থায় দান করে দেন। এইসবের ফাঁকে নারী পাচারের বিরুদ্ধে এক চমকপ্রদ স্লোগান দিয়ে পৃথিবীকে নাড়িয়ে দিয়েছেন সুনীতা।
স্লোগানটি হলো real men don't buy sex. সারা পৃথিবীতে 108টি মানুষের কাছে পৌঁছে গেছে স্লোগানটি। সুনীতা পেয়েছেন পদ্মশ্রী 2016 সব প্রচুর দেশি এবং আন্তর্জাতিক পুরস্কারও। বিভিন্ন বয়সে প্রায় 12,000 নারীকে পাচারকারীদের কবল থেকে এই পর্যন্ত উদ্ধার করে সুনীতা কৃষ্ণন। তার চেষ্টায় কয়েক হাজার নারী পাচারকারীকে আজ জেলের ঘানি টানতে হচ্ছে। তবুও আজ সমাজের বাধার সম্মুখীন হতে হয় তাকে। এখনও অবধি মোট 14 বার শারীরিক নিগ্রহের শিকার হয়েছেন সুনীতা। আজও ফোনে আসে খুনের হুমকি, গাড়ি চাপা দিয়ে সুনীতাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তার দিকে অ্যাসিডও ছোড়া হয়েছে। তবে সুনীতা জানেন তার পথ কঠিন। যে সমাজে ধর্ষণকারী বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আর ধর্ষিতা ঘরে মুখ লুকিয়ে থাকে, অন্তত সেই সমাজের জন্য কেউ লাল কার্পেট বিছিয়ে রাখবে না। কিন্তু অন্যায় অনেক সময় আগ্নেয়গিরির উদ্গীরণের মতোই বের করে আনে ক্ষোভের লাভা। শুরু হয় প্রতিবাদ এবং প্রতিরোধ। কণ্ঠরোধ করতে এগিয়ে আসে কয়েকশো হাত। তবুও সুনীতার শক্ত মেরুদণ্ড আজ নিষ্পলক ঠান্ডা চাহনি তাকে জিতিয়ে দেয় প্রতিটি যুদ্ধে। কুর্নিশ ও প্রণাম সুনীতা কৃষ্ণনকে।